আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে হলো দুশ্মন, দুশ্মনকে মন জয় করা। যদি আপনি দুশ্মনের সাথে প্রীতি ভালোবাসা করতে চান, দুশ্মনের মনে ভালোবাসা করতে চান আপনার জন্য, তাহলে এই নস্কাটি আমল করবেন ইনশাল্লাহ। যেভাবে বলবে সেভাবে কাজ করবেন, দুশ্মনের মন পরাজয় করতে পারবেন ইনশাল্লাহ। যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। আপনারা সাবস্ক্রাইব লাইকের আশা বসে থাকি। কিছুদিন পরে অরিজিনাল আরও আরও বহুত পুরানা পুরানা একটি কিতাবের নস্কা দিব, বহুত বড় একটি কিতাব। কিতাবের নাম হলো কিতাবুল শয়তানা ওয়াল কুফুরি হাবান। বহুত একটি বড় কিতাব, আমি বুঝাই দিব। আমি একটি আমি আসামের ছেলে, আমি আসামের ছেলে। চাইলে ফোন করতে পারেন। আমার নাম্বার হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার। চাইলে আপনি কল করে দেখতে পারেন। আর কোনো মেয়ে লোক যদি ভালোবাসার জন্য পাগল হয়ে যায় তাহলে এটা বলতে পারেন, ভালোবাসা ঠিক করার জন্য ভালোবাসার আমলটি দিয়ে দিব। অবশ্যই এগুলো কাজ ভালো না। আর যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসতে চান কোনো পুরুষে, সেটা বলবেন। আর এই যে নস্কাটি দিয়েছে, এই নস্কার মাঝে আপনারা সঠিকভাবে কাজ করবেন, আপনার দুশ্মন আপনার কাছে পরাজয় হইবে, আপনাকে ভালোবাসবে, আপনার কাছে ক্ষমা চাইবে, আপনার সামনে আপনার সামনে ক্ষমা চাইবে ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনার ভিডিও দেখবেন, ভিডিও মূল ধরনের চলে যায়, ভিডিও অতটুক নাম্বার করবো না, ভিডিও অতটুক নাম্বার করবো না, ভিডিও আসল ভিডিও চলে যায়। এই নস্কাটি আপনি ভালো একটি দিন দেখে লিখবেন, ভালো একটি দিন দেখে লিখবেন। এইভাবে লিখবেন, ধরুন আপনার বৃহস্পতিবার দিন লিখলে সবচেয়ে ভালো হয়। তার থেকে ভালো এই নস্কাটি শুক্রবার দিন আপনি লিখবেন। শুক্রবার দিন আপনি জুম্মার নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে অনলি এই নস্কাটি হিন্দুদের না মুসলমানদের জন্য কাজ হবে। কিন্তু জুম্মার নামাজ পড়ে এক নেতে ঘরে আসিয়ে, এক নেতে ঘরে আসিয়ে এই নস্কাটি লিখবেন ম্যাক্সো জার্মান কালির দ্বারা সাদা কাগজে ষাটটি নস্কা লিখবেন, ষাটটি নস্কা লিখবেন। লেখার পরে নস্কার নিচে যে মানুষটার আপনার আপনাকে যে আপনাকে ভালোবাসার জন্য এই মানুষটার নাম লিখবেন নিচে, এই মানুষের মার নাম মার নাম লিখবেন, আপনার নাম লিখবেন, অবশ্যই আপনার মার নাম লিখবেন। লেখার লেখার পরে এই নস্কাটি আপনি নদীতে ফেলবেন, নদীতে ফেলবেন একটি একটি করে সাত দিন ষাটটি নস্কা ফেলবেন। দেখবেন সেই মানুষটা আপনার জন্য ভালোবাসা ভালোবাসা হইবে।
আপনার জন্য ভালোবাসা হবে, আপনার বিশ্বাস করে কাজ করে দেখতে পারেন। আপনি বিশ্বাস করবেন, কাজ করবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আমি একটা নতুন নতুন তান্ত্রিক নিয়ে হাজির হইতেছি। বহুত পুরানা স্থানে একটা কি বহুত পুরানা তান্ত্রিক, অবশ্যই এক নম্বর আমার শিষ্য শিষ্য অবশ্যই শিক্ষা দেওয়ার আশা করছি আর শিক্ষা করতে করতেও আছি। তার নাম হলো মিস রবিনা খাতুন। ভবিষ্যৎ হ্যাঁ বহুত কিছু শিক্ষা আছে, কবিরাজি তান্ত্রিক লাইনে শিখবো আশা করতেছে। বাই চান্স যদি কোনো কাজ করাতে চান করতে পারবেন। আর কোনো যদি আমার কাজ দরকার হয় তো আমার নাম্বার তো দিয়ে দিছি, সেই নাম্বারে ফোন করবেন। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন, আসসালামু আলাইকুম।